আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে শেয়ার করব কাঁঠাল দিয়ে মুরগির মাংস রান্না। প্রথমে আমি আলুগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। ওই একই তেলে শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে একটু সময় নেড়ে নিব। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাও ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে আর একটু সময় ভেজে নিব। আদা রসুন এক মিনিটের মতো ভেজে নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি তার মধ্যে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংসটা দিয়ে আমি সুন্দর করে কিছু সময় কষিয়ে রান্না করে নেব। কাঁচা কাঁঠাল দিয়ে মুরগির মাংস রান্নাটা খেতে ভালো লাগে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে, ট্রাই করে দেখতে পারেন। এই পর্যায়ে মুরগির মাংসের মধ্যে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ রান্না করে নেব। এখন ঢাকনাটা খুলে একটু নেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব জিরার গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে মিশানো হয়ে গেলে আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁচা কাঁঠাল দিয়ে দিব। আবারও একটু নেড়ে মিশিয়ে নিব।
ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, ভেজে রাখা আলুও দিয়ে দিব। দিয়ে আমি কিছু সময় সুন্দর করে কষিয়ে দিব। কাঁচা কাঁঠাল দিয়ে মাংসের এই তরকারিটা খেতে ভালো লাগে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, ট্রাই করে দেখতে পারেন। কষানো হয়ে গেছে, এখন আমি আবার ঢাকনা খুলে একটু ভালো করে নেড়ে মিশিয়ে তার মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় দশ মিনিটের মতো। তাহলে হয়ে গেল কাঁচা কাঁঠাল দিয়ে মুরগির মাংস রান্না।